রাজীব আলী লস্কর এবং সাবির আহমেদ
এটা কে? উকিল হলো।
হ্যালো,
এবং আমি অন্যান্য যারা পর্যবেক্ষক আছেন, আমি মঞ্চের ডান দিকে আসতে বলুন। মিন্টু মন্ডল, সাদ্দাম হোসেন, সিরাজুল বাবু যারা রয়েছেন আপনারা ডান দিকে আসুন, আমরা একটু সম্বর্ধনা জ্ঞাপন করবো, পরে এসছেন। এখন আমরা কবিতায় সাদত স্যার।
আজকের এই শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে শহীদ মিনার সমাবেশে আমাকে বক্তব্য দেওয়ার জন্য যে সুযোগ আমার রাজ্য কমিটি, আমার দল করে দিয়েছে, আমি দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা, নমস্কার, ভালোবাসা জানাই। সাথে সাথে আমাকে আমার নিজস্ব কবিতা পাঠ করার জন্য
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার এখন উঠ উঠ, দেখো দুই ভাই একসাথে উঠ বস।
বলা হয়েছে, তো শহীদ মিনারে বক্তব্য দেব, কবিতা বলবো। আমি জীবনে কোনোদিন ভাবিনি, এটা আমার কাছে একটা স্বপ্ন।
এখন আসেনি।
তো এই কৃতজ্ঞতা আমি সর্বপ্রথম তানার চরণে আমি উৎসর্গ করতে চাই। তিনি হলেন আমাদের দলের পৃষ্ঠপোষক মাননীয় আব্বাস সিদ্দিকী ভাইজান।
কি আব্বাস সিদ্দিক ব্রিগেডে আসবে?
বিঘেটা নিয়ে তুলবে, এখানটা তুলবে না।
এখানে আসবে বলে আব্বাস সিদ্দিক উঠবে না, দুই ভাই।
একটু মনোযোগ সহকারে শুনবেন। উন্নয়নের পাঁচালি নিয়ে ঘুরছে চোরের দল,
এই।
জয় বাংলায় কাঁদছে মানুষ, ফেলছে চোখের জল। কেন? লুট করে সব পুলিশ নিয়ে দেখায় অনেক জোর, ছোট বড় তৃণমূলের সবাই হলো চোর। তারপর খোকা বাবুর সাহায্যে গেছে করবে ভাঙড় দখল, আজব গল্প শুনে তাহার চোর বাহিনী পাগল। বলে তোমার স্বাদ পূরণ হবে না ওহে বাবু সোনা, কেন? দুধের গন্ধ যায়নি গালে, কারণ তুমি কচি দুধের পোনা। তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, সবুজ ফাইল করলো চুরি, কেউ করেনি মানা। তারপর এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, সময় এসেছে বদলে দিন দিদির জামানা। দুর্নীতি সব রুখে দিতে খামে দিন ছাপ, নওশাদ সিদ্দিকী দেখাতে পারে নতুন সুপ্রভাত। কারণ সুখে দুঃখে পাশে থাকে সত্য জিন্দেগি, ভাঙড়বাসীর গর্ব হলো নওশাদ সিদ্দিকী। নমস্কার। আমার যতটুকু সময় যতটুকু বলেছি এটুকুই আমার সময় ধার্য ছিল। আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে, আমার দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে নমস্কার, সালাম, ভালোবাসা, আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র কবিতা এখানে পাঠ করলাম। সবাই ভালো থাকবেন।